সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে সেমিনার রুমের চাঞ্চল্যকর সিসিটিভি ফুটেজ। তবে সেই সিসিটিভি ফুটেজে যে সমস্ত প্রভাবশালী ব্যক্তিদের দেখা গেল, তা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে। কোন কোন ব্যক্তির সিসিটিভি ফুটেজে ছবি উঠে এসেছে, সেই ব্যক্তিদের কি নাম, দেখুন আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, সেমিনার রুমে পড়েছিল নির্যাতিতা মহিলার দেহ, বাইরে অপেক্ষা করছিলেন তার বাবা মা। 3.5 ঘন্টার অপেক্ষা, মেয়েকে দেখতে পাওয়ার অনুমতি ছিল না তাদের। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেয়েকে দেখতে পাওয়ার অনুমতি পেয়েছিলেন তার নির্যাতিতা মা, তেমনই দাবি করেছিলেন আদালতে। অবশেষে আদালতের নির্দেশেই কিন্তু তদন্তভার হাতে তুলেছে সিবিআই। প্লেস অফ অকারেন্স প্রবেশ নিষিদ্ধ ছিল সহকর্মী সাংবাদিকদেরও। তবে যেই ঘরে এই ধরনের ঘটনা ঘটেছিল, সেখানে প্লেস অফ অকারেন্স প্রবেশ নিষিদ্ধ ছিল সেই ঘরে সরকারি কর্মী থেকে শুরু করে সাংবাদিকদেরও। কিন্তু সেই দিন সেমিনার রুমে দেখা গিয়েছে বহিরাগতদের, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। অনেকেই যাদের সেই সময়ে সেখানে থাকার কথা ছিল না, যে সমস্ত প্রভাবশালী ব্যক্তিদের সেখানে দেখা গিয়েছে, সেই সময়ে কিন্তু তাদের সেখানে থাকার কথা ছিল না মনে করছে অনেক বিশেষজ্ঞই। তবে সেমিনার রুমের অন্দরে যে ভিডিও হাতে এসেছে, তা কিন্তু সংবাদ সংস্থা টিভি নাইনের হাতে। কিন্তু টিভি নাইন বাংলা তাতে যাদেরকে দেখা যাচ্ছে বা ঘটনার মোড় ঘুরতে পারে ভয়ঙ্কর দিকে। তবে সেই ঘটনার বা সেই ভিডিওর সত্যতা কিন্তু আমরা বা টিভি নাইন বাংলা কিন্তু যাচাই করেনি। তবে যে সমস্ত ব্যক্তিদেরকে ওই ফুটেজে দেখা যাচ্ছে, শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। যে ভিডিও সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে সেমিনার রুমের বাইরে শান্তনু দে। কে এই শান্তনু দে? তিনি একজন আইনজীবী। স্বাস্থ্য ভবনের একাংশের মতে এই শান্তনু দে হলেন সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী, যাকে নিয়ে এত কর্মকাণ্ড। কিন্তু সেখানে আইনজীবী কি করতে গিয়েছিলেন সেই সেমিনার রুমে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে রাজনৈতিক মহলে। প্লেস অফ অকারেন্স দেখা মিলেছে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক চিকিৎসক দেবাশিস সোমেরও, যেখানে প্লেস অফ অকারেন্স মৃত নির্যাতিতা মহিলার যে মৃতদেহ, যেখানে তার বাবা মাকে প্রবেশ করতে দেওয়া হয়নি বা দেখার জন্য 3 থেকে 4 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে, সেখানে এই প্লেস অফ অকারেন্সে দেখা গিয়েছে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক চিকিৎসক দেবাশিস সোমকেও। তাকে সোমবার নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তিনি আরজিকরের কর্মী নন, কিন্তু ঘটনার পর মুহূর্তেই সেমিনার রুমে দেখা গিয়েছে তাকে, দাবি স্বাস্থ্য ভবনের একাংশের। হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের বা ডিপার্টমেন্ট পোস্টিং দেবাশিসের। তাহলে তিনি সেমিনার রুমে ঘটনার পর কি করছিলেন, সেই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। এরপর ক্যারেক্টার 3, প্রসূন চট্টোপাধ্যায়, তিনিও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী। স্বাস্থ্য ভবনের একাংশের মতে প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজে তিনি ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করেন। ক্রাইম সিনে কিভাবে রয়েছেন ফরেন্সিক মেডিসিনের ডিপার্টমেন্ট, সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী, ডেটা অপারেটর আর তার ঘনিষ্ঠ আইনজীবী? প্রশ্ন, এই যে থ্রি মাস্কেটিয়ার্স, তাদের সেখানে তারা কিভাবে পৌঁছালো, তাদেরকে কে ডেকে পাঠিয়েছিল, প্রশ্ন উঠছে। তাহলে কি সেখানে পরিকল্পনা চলছিল কিভাবে সেখানে তথ্য প্রমাণ লোপাট করা যায়? এই ধরনের কি পরিকল্পনা চলছিল? এই প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে উঠে গিয়েছে। তবে TV9 Bangla যোগাযোগ করেছিল আইনজীবী শান্তনু দের সঙ্গে। তার যুক্তি, তিনি সেই দিন অর্থোপেডিকে বহির্বিভাগে চিকিৎসা করাতে এসেছিলেন, কিন্তু বহির্বিভাগের টিকিট তিনি দেখাতে পারেননি। তিনি বলেছেন যে তিনি বহির্বিভাগে চিকিৎসা করাতে গিয়েছিলেন, কিন্তু বহির্বিভাগে চিকিৎসা করাতে গেলে আরজিকরের একটি টিকিটের প্রয়োজন, সেই টিকিট কাটতে হয়, সেই টিকিট কিন্তু তিনি দেখাতে পারেননি। উল্লেখ্য, সন্দীপ ঘোষও orthopaedic surgeon. Place of occurrence বহিরাগতরা কিভাবে, চিকিৎসক মহলের একাংশ সবর। চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেন, দেহ তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে প্রমাণ লোপাটের চেষ্টা। ওখানকার চিকিৎসকরাই আমাদের জানান সেই দিন সেমিনার রুমে কারা কারা এসেছিলেন, কাদের ডাকা হয়েছিল সেখানে। সন্দীপ ঘোষ সিন্ডিকেটটা চালান, আমরা সিজিও কমপ্লেক্সে অভিযান চালাবো, কেন তাদের তদন্তের আওতায় আনা হচ্ছে না? চিকিৎসক নেতা সজল বিশ্বাস বলেন, সকালেই তড়িঘড়ি আমরা দেখি শাসক দলের প্রভাবশালী চিকিৎসক নেতা হিসাবে পরিচিত তারা অকুস্থলে আসেন, এমনকি সেমিনার রুমে যেখানে বডি পাওয়া গিয়েছিল সেখানে মিটিং করে। ওই চিকিৎসক নেতারা কেউ কেউ আরজি করে কর্তব্যরত নন, স্বাস্থ্য দপ্তরের উচ্চ পদাধিকারীও নন। কেন তারা সেখানে গিয়েছিল তা তদন্তের আওতায় আনতে হবে বলছে আরও অনেকেই। তবে চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, সেখানে ভাঙচুর করা হয়েছিল সংস্কারের নামে, ক্রাইম সিনে আশেপাশের এলাকা ভাঙা হয়। আমরা জেনেছিলাম উপস্থিত ইঞ্জিনিয়াররা ওয়ার্ক অর্ডার ছাড়া কাজ করতে চাননি, তবুও চাপ দিয়ে তাদেরকে দিয়ে কাজ করানো হয়েছে। ওই দিন পদাধিকারী যারা উপস্থিত ছিলেন তারা তদন্তে বিলম্বিত করতে চেয়েছিলেন মনে করছে অনেকেই। তবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার বলেন, আমরা তো আশঙ্কাধৃত আসলে দাবার বরে একজন সিভিক ভলেন্টিয়ার চিকিৎসক খুন করলেন, কেউ দেখলেন না, সেটা বিশ্বাস করা কঠিন। যতই প্রভাবশালী হোক না কেন হাসপাতালের চিকিৎসকের কাছে পৌঁছানো সম্ভব কিভাবে? যদিও তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের বক্তব্য, আমরা দেখি পাড়ার কেউ গলায় দড়ি দিলে প্রতিবেশীরাও ঘরে এসে দাঁড়িয়ে যায়, এটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। এই কথা বলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। তবে সেই দিনের সেমিনারে যে সমস্ত হেভিওয়েট ব্যক্তিদের সেমিনার রুমে দেখা গিয়েছে তা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে যে এই সমস্ত হেভিওয়েট ব্যক্তিরা সেদিন সেমিনার রুমে কী করছিল। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।